আসসালামু আলাইকুম, আমি হাবিবুর রহমান, শুরু করছি ZH টেলিভিশনের নিয়মিত সংবাদ।
সাধারণ ভোটারদের উপস্থিতিতে উৎসব মুখর পরিবেশে সারা দেশের ন্যায় রংপুর জেলায় ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন শান্তিপূর্ণভাবে অনুষ্ঠিত হয়। বাংলাদেশ জামাতে ইসলামের কিছু কর্মী নির্বাচন পরিপন্থী কাজ করায় এলাকাবাসী ধরে তাদের প্রশাসনের হাতে তুলে দেয়। ভোটারগণেরাও দীর্ঘদিন পর শান্তিপূর্ণভাবে ভোট দিতে পেরে তারা আনন্দ ও উচ্ছ্বাসিত। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জাতীয় পার্টি সহ কয়েকটি দল এই নির্বাচনে অংশগ্রহণ করলেও বেশিরভাগ ক্ষেত্রে কয়েকটি কেন্দ্রে দেখা যায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল ও বাংলাদেশ জামাতে ইসলামী ও জাতীয় পার্টি লড়াই অব্যাহত রেখেছেন। তবে সাধারণ ভোটার ও প্রার্থীর কর্মীরা জানিয়েছেন, তারা ফলাফল যাই হোক না কেন মেনে নেবেন, কোনো বিশৃঙ্খলার কোনো ঘটনা ঘটার সুযোগ নেই।
কেন্দ্র আউলিয়াগঞ্জ উচ্চ বিদ্যালয় ভোট কেন্দ্রে মোট ভোটার হচ্ছে 3594। এখন পর্যন্ত ভোটার কাস্ট হয়েছে প্রায় 33%। জনগণ সুশৃঙ্খলভাবে ভোটদান করছে। নারী ভোটারের উপস্থিতি তুলনামূলকভাবে বেশি, তো পুরুষদের ভোটার তুলনামূলক কম।
আপনি কি মনে করেন এখানে কোনো বিশৃঙ্খলা বা কোনো সম্ভাবনা আছে এই ধরনের কি আপনার
এই পর্যন্ত আমি কোনো সম্ভাবনা দেখছি না। এখন পর্যন্ত সুশৃঙ্খলভাবে ভোটটা সম্পন্ন হয়েছে।
পার্সেন্টেজ যদি বলি, সকাল 7:30টায় যথাসময় শুরু হয়েছে। দেন আমরা 12টায় একটা হচ্ছে ইয়া নিলাম, স্টার্ট নিলাম। তো তখন আমাদের ছিল প্রায় 1200-র মতো, প্রায় 1186, 12টা পর্যন্ত 1186 কাটছে ছিল। মোট ভোটার এখানে হচ্ছে 2885 জন। তো তখন থেকে আরও লম্বা সিরিয়াল ছিল, এখন তো বাজে অলরেডি 12:30 পার হয়ে গেছে, এখনও আরও বেশ ভালো কাস্ট হচ্ছে আশা করি, এবং পুরো সেন্টারে খুব উৎসবমুখর পরিবেশে সুষ্ঠুভাবে ভোট কাস্টিং চলতেছে।
জি, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ রুকনুজ্জামান, সহকারী প্রকৌশলী, জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তর, বদরগঞ্জ।
News desk, ZH television.